এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজনীতিতে সবচেয়ে বড় প্রশ্ন, কংগ্রেস কেন একা লড়াইয়ের সিদ্ধান্ত নিয়েছে? বাম এবং আইএসএফ এর সঙ্গে জোট না করে একা লড়াইয়ের সিদ্ধান্ত কি কংগ্রেসের জন্য সঠিক হয়েছে? কংগ্রেস কর্মীরা এই একা লড়াইয়ের সিদ্ধান্তে যতটা উজ্জীবিত না, যতটা না খুশি, তার থেকে বেশি তৃণমূল কংগ্রেসের সমর্থকরা কংগ্রেসকে সাধুবাদ জানাচ্ছেন, স্বাগত জানাচ্ছেন। এর পিছনে কি রাজনৈতিক অভিসন্ধি রয়েছে তা নিয়ে প্রশ্ন উঠছে। আর এই সমস্ত প্রশ্ন নিয়েই আজ হক কথা। ভিডিওটি শুরু করার আগে বলবো, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনি ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফেসবুক পোস্টটি অবশ্যই ফলো করবেন আর ভিডিওটি ব্যাপকভাবে শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক আজকের হক কথা। আজকের পশ্চিমবঙ্গের মাটিতে কংগ্রেসের একা লড়াইয়ের সিদ্ধান্তে গোটা রাজ্য রাজনৈতিক প্রেক্ষাপট একেবারেই পরিবর্তন হয়েছে। হ্যাঁ, কেন এই কথা বলছি? কারণ কংগ্রেস, সিপিএম, আইএসএফ এই জোটটা যদি 2021-এর মতো সংযুক্ত মোর্চার জোটটা এবারে হতো, তাহলে 2021-এর যে ফলাফল হয়েছিল 2026 সেই ফলাফল হতো না, বরং 2026-এর রাজনৈতিক জোটের ফলাফল কিন্তু একেবারেই পাল্টে যেত। কারণ এবারে মানুষ চাইছিল একটা বিকল্প জোট, সেই বিকল্প জোট কংগ্রেস একা লড়াইয়ের সিদ্ধান্ত নেওয়ার পর যেন কমপ্লিট হলো না, মানুষের চাহিদা অনুযায়ী সেই বিকল্প জোট এই পশ্চিমবঙ্গে যেন হলো না। একেবারে 20 বছর পর 2006 সালের পর এককভাবে কংগ্রেসের লড়াই এই 2026 সাল এককভাবে সব আসনের লড়াইয়ের সিদ্ধান্ত নিয়েছে কংগ্রেস দীর্ঘ 20 বছর পর। 2011-য় তৃণমূলের সঙ্গে জোট করে, 2016-য় সিপিএম এর সঙ্গে বামফ্রন্টের সঙ্গে জোট করে এবং 2021-এ কংগ্রেস দেখেছিলাম সংযুক্ত মোর্চার সঙ্গে জোট করেছিল। হ্যাঁ, কিন্তু 2026-এ কংগ্রেস একা লড়াইয়ের সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তের পিছনে আসল রহস্য কি? কেন এই একা লড়াইয়ের সিদ্ধান্ত নিয়েছে? আমরা রাজনৈতিক প্রেক্ষাপট থেকে যে সমস্ত কারণ উপলব্ধি করেছি এবং বিভিন্ন রাজনৈতিক বিশেষজ্ঞদের কাছ থেকে আলোচনা করে যে পয়েন্টগুলো পেয়েছি সেইগুলি আপনাদের তুলে ধরবো। এক নম্বর কারণ যেটা হতে পারে সেটা হচ্ছে 29 লোকসভা নির্বাচনকে সামনে রেখেই পশ্চিমবঙ্গের গুটি সাজাচ্ছে কংগ্রেস। হ্যাঁ, কারণ তারা চাইছে 2029 লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে থেকে একটা বড় অংশের ভোট নিয়ে এবং লোকসভা নির্বাচনে ব্যাপক আসন নিয়ে কংগ্রেস আগামী দিনে 29-এ ক্ষমতায় আসবে। বিভিন্ন রাজ্যেই তারা সেই প্ল্যান করছে এবং তারই একটা পার্ট হিসাবে পশ্চিমবঙ্গকে 2029-এর জন্য সাজাচ্ছে কংগ্রেস। নাম্বার 2, এবং সেখানে আমরা যদি দেখি যে তার জন্য তাকে পশ্চিমবঙ্গের প্রতিটি প্রান্তে কংগ্রেসটাকে ছড়িয়ে দেওয়ার জন্য, প্রতিটি জায়গায় কংগ্রেসকে সরিয়ে দেওয়ার জন্য প্রত্যেকটা আসনে তারা প্রার্থী দিতে চাইছে। প্রত্যেকটা আসনে যখন প্রার্থী দেবে, সেখানে যদি 1000ও কংগ্রেস ভোট পায়, কিন্তু কংগ্রেসের সঙ্গে মানুষ যে কংগ্রেসকে ভুলে গেছে বিভিন্ন জায়গায়, সেখানে কংগ্রেসকে মানুষ মনে করবে। কংগ্রেসকে 29-এ যদি বিকল্প ভাবে, তাহলে সেই মানুষগুলো এখন ভোট না দিলেও 29-এ ভোট দিতে পারে এবং সেজন্যই তারা পশ্চিমবঙ্গের প্রতিটি আসনে প্রার্থী দিয়ে কংগ্রেসের যে মানুষ ভুলে গেছে সেই ভুলে যাওয়াটাকে মানুষকে ফিরিয়ে আনতে চাইছে। কংগ্রেস যেহেতু ন্যাশনাল পার্টি, ফলে এককভাবে তারা 294টা আসনে প্রার্থী দিলে মিডিয়ার একটা হাইপ থাকবে কংগ্রেসের দিকে। যেহেতু লোকসভায় বিরোধী দল, দেশের বিরোধী দল হিসেবে কংগ্রেস বিরাজ করছে, ফলে তাদের একটা ন্যাশনাল পার্টি বিজেপি ইন্টু মানে বিজেপির সরাসরি মুখোমুখি কংগ্রেস, এই যে একটা মিডিয়ার যে ভাবধারা সেটা কিন্তু আসবে। যদি জোটের ক্ষেত্রে আসে, সেই জোট নিয়ে মিডিয়া চর্চা করবে, কংগ্রেসকে বেসিক্যালি আলাদাভাবে চর্চা আসবে না। তাই 2029কে সামনে রেখেই কংগ্রেস পশ্চিমবঙ্গে প্রাসঙ্গিক হতেই এই সিদ্ধান্ত নিয়েছে বলে দিল্লির আমরা তথ্য থেকে, দিল্লির সংবাদ মানে বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকদের কাছ থেকে যে তথ্য পেয়েছি তার একটা পয়েন্ট রয়েছে। 2 নম্বর হলো, এই যে পশ্চিমবঙ্গের রাজনীতিতে যদি বিরোধী ভোটগুলো এক জায়গায় হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের ব্যাপক একটা ক্ষতি হতে পারে বা রাজনৈতিক অবস্থার অনেকটাই পরিবর্তন হতে পারে। মানে বাম কংগ্রেস এবং আইএসএফ এর জোটটা পশ্চিমবঙ্গের মাটিতে একটা বিকল্প শক্তি হয়ে উঠে আসতে পারবে। হ্যাঁ, হয়তো বাম কংগ্রেস আইএসএফ ক্ষমতায় আসতে পারবে না, কিন্তু বাম কংগ্রেস আইএসএফ মিলে যদি 50টা আসন তারা ঐক্যবদ্ধভাবে পেত, তাহলে তৃণমূল কংগ্রেসের জন্য আগামী দিনে অবস্থা অত্যন্ত খারাপ হতো। কারণ আগামী নির্বাচনগুলিতে তৃণমূল কংগ্রেস আস্তে আস্তে দুর্বল হতে শুরু করত এবং রাজ্যের বিরোধী দল হিসাবে বিজেপির জায়গায় এই বাম কংগ্রেস আইএসএফ এর মধ্যে কোন একটি দল হয়তো অবস্থান নিতে পারত। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে যে বিজেপির জুজু দেখিয়ে তৃণমূলের ভোট ব্যাংক বা এই যে পরিস্থিতি তৈরি, সেটা তৃণমূলের জন্য ক্ষতিকর হতো, আর সেটাই কংগ্রেস তারা চাইছে না। কারণ কংগ্রেস অভিযোগ উঠেছে কংগ্রেসের যিনি স্টেটের প্রেসিডেন্ট তার সঙ্গে তৃণমূলের সঙ্গে একটা গোপন সখ্যতা রয়েছে, ব্যাপক সখ্যতা রয়েছে এবং বামেদের সঙ্গে তার একটা দূরত্ব বারবার তৈরি হয়েছে। সেই জন্য কংগ্রেসের প্রেসিডেন্ট চাইছে না তৃণমূল কংগ্রেসকে রাগাতে বা তৃণমূলের সঙ্গে গোপন সমঝোতা করে কয়েকটি আসনে সিট নিয়ে ক্ষান্ত হতে চাইছেন। অন্যদিকে এটাও হচ্ছে অভিযোগ উঠছে যে অন্য একটা কারণ উল্লেখ হচ্ছে, সেটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়রা কংগ্রেসের ন্যাশনাল লিডারদের কাছে তারা আবেদন করছে যে লোকসভা নির্বাচনে আপনাদের ব্যাপকভাবে আমরা সমর্থন দেব, আপনারা পশ্চিমবঙ্গের মাটিতে 294টি আসনে ভোটে লড়ে আপনারা কি করুন যে বিরোধী ভোটগুলো এক জায়গায় হলে তৃণমূলের যে অবস্থা খারাপ হবে, তাই বিরোধী ভোটগুলো ভাগ করতে আপনারা সহযোগিতা করুন, যাতে করে আপনাদের বিধানসভায় কয়েকটি এমএলএ বার করার জন্য আমরা হিডেন ওপেন জোট না করলেও গোপন ভাবে আমরা সেখানে আপনাদের সাপোর্ট দেব এবং লোকসভায় আগামী নির্বাচনে আপনাদের যা দাবি থাকবে মেনে নেব। এই ধরনের কিছু আশ্বাস তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব দিল্লি কংগ্রেসের নেতৃত্বকে জানিয়েছে বলেই সেই সূত্রের এই কাজটা হচ্ছে বলে অনেকেই বলছেন। কেউ কেউ বলছেন যে 13টি আসনে তৃণমূল কংগ্রেসের সঙ্গে রফা হয়েছে, আর সেই রফাকে বাস্তবায়ন করতে গেলে সরাসরি এই তো তৃণমূলের সঙ্গে জোটে যেতে পারবো না বা জোটে যেতে চাইছে না, তাহলে কি হবে, একদিকে লোকসভা নির্বাচনকে সামনে রেখে কংগ্রেসের উপস্থিতি মানুষকে জানান দেওয়া, পাশাপাশি তৃণমূলের সঙ্গে সখ্যতা রেখে লড়াই না করে সহজভাবেই বিধানসভায় নিজেদের আসনগুলো বা নিজেদের কিছু এমএলএ ইনপুট করার সিদ্ধান্ত তারা নিয়েছে যে আমাদের কিছু বিধানসভায় এমএলএ যাবে। ফলে এই যে মূল বিষয় কয়েকটা কারণে কংগ্রেস কিন্তু যাচ্ছে না বাম কংগ্রেস আইএসএফ এর জোটে। এবং শুধু তাই নয়, যেহেতু শুভঙ্কর সরকার কংগ্রেসের ছাত্র কংগ্রেস, ছাত্র পরিষদ, যুব কংগ্রেস থেকে উঠে এসে রাজনীতিতে এসছেন, বরাবরই ছোটবেলায় থেকে তার বামেদের সঙ্গে রাজনৈতিক শত্রুতা ছিল এবং সাংগঠনিক লড়াই তার তৃণমূলের সঙ্গে যতটা না হয়েছে তার থেকে বেশি হয়েছে বামেদের সঙ্গে। ফলে বামেদেরকে, বামপন্থীদেরকে তিনি কোনোভাবেই পছন্দ করেন না। তাই তিনি তার লোকদেরকে বা তার কমিটিতে যে লোকজন আছে সেই মানুষদেরকে বুঝিয়ে সেন্ট্রাল কংগ্রেসকে, এআইসিসি কে, দিল্লি কংগ্রেসকে বোঝাতে সক্ষম হয়েছে যে পশ্চিমবঙ্গে আমরা এককভাবে লড়াই করব। ফলে কংগ্রেস যে সিপিএম এবং আইএসএফ এর সঙ্গে জোট করছে না তার এইটুকুই কারণ বিশ্লেষকরা বলছেন এবং আমরা তথ্য ঘেটে যা পেয়েছি তা আপনাদেরকে জানালাম। আপাতত এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।